দেহ মন সুস্থ রাখতে প্রতিদিন 1 ঘন্টা শরীর চর্চা করার পরামর্শ দিয়েছেন সাংসদ বিপ্লব কুমার দেব। আজ জাতীয় ক্রীড়া দিবস উদযাপন উপলক্ষে পশ্চিম জেলা প্রশাসনের উদ্যোগে এবং ওএনজিসি কেন্দ্রীয় বিদ্যালয়ের সহযোগিতায় আয়োজিত এক অনুষ্ঠানে তিনি কথা বলেন। তিনি বলেন, 2014 সাল থেকে এখন পর্যন্ত কেন্দ্রীয় সরকার ক্রীড়া ক্ষেত্রে 323টি প্রকল্প চালু করেছে। অনুষ্ঠানে পদ্মশ্রী দীপা কর্মকার, ওএনজিসির অ্যাসেট ম্যানেজার সঞ্জিত কুমার জানজুয়া বক্তব্য রাখেন। ওএনজিসি কেন্দ্রীয় বিদ্যালয়ের অধ্যক্ষ ধর্মেন্দ্র মিশ্র ছাত্রছাত্রীদের শপথ বাক্য পাঠ করান। ওএনজিসি কেন্দ্রীয় বিদ্যালয় মাঠে আয়োজিত এই অনুষ্ঠানে স্থানীয় বিধায়ক মীনারানী সরকার, জেলা শাসক ডাক্তার বিশাল কুমার, দ্রোণাচার্য কোচ বিশ্বেশ্বর নন্দী প্রমুখ উপস্থিত ছিলেন।
स्पोर्ट्स बिल में लाया गया, आरटीआई के अंदर स्पोर्ट्स को लाया गया है और आरटीआई के अंदर लाया गया मतलब आप अपने मन से सिलेक्ट करके किसी को बाद दे दिया, किसी को ले लिया, नहीं कर सकते, क्योंकि आरटीआई के माध्यम से आपके पैरामीटर सार्वजनिक रूप से आ जाएगा, कितना खर्चा किया, किसको लिया, क्यों लिया, किस कारण से लिया। आप अभी अकाउंटेबिलिटी आपका फिक्स हो चुका है।